Hello viewers, daily exam common পয়েন্টে আপনাকে স্বাগতম। আজকে আমরা এক কথায় প্রকাশ এগুলো নিয়ে আলোচনা করব। চাকরির পরীক্ষায় যে প্রশ্নগুলো বেশি আসে সেগুলো নিয়ে আমি একটি ছক তৈরি করেছি, সেই ছকটি আপনাদের সাথে শেয়ার করব। যে উপকারী উপকার স্বীকার করে না, অকৃতজ্ঞ। আদি নেই যার, অনাদি। অল্পকালে দায়িত্ব যার, ক্ষণস্থায়ী। অন্তিমকাল উপস্থিত যার, মুমূর্ষ। যা খুব শীতল বা উষ্ণ নয়, নাতিশীতোষ্ণ। ইহলোক বিষয়ক, ঐহিক। ইন্দ্রকে জয় করছে যে, ইন্দ্রজিৎ। আদি থেকে অন্ত পর্যন্ত, আদন্ত। জয়া ও পতি, দম্পতি। কম কথা বলে, স্বল্পভাষী। নষ্ট হয়ে যায় যা, নশ্বর। কোনো কোনো উপকারে লাগে না যে গাছ, আগাছা। অতি উচ্চ রোল, উত্তরোল। উত্তর দিক সম্পর্কিত, উদীচ্য। দেহ মনে ও কথায়, কায়মনোবাক্য। জল প্রবাহের ধ্বনি, ছলছলানি বা কলকল। যা কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। যা বলা হয়নি, অনুক্ত। একবার ফল দিয়ে যে গাছ মারা যায়, ঔষধি। অন্য উপায় নেই যার, অন্যোন্যোপায়। ইহলোক বিষয়ক এর এক কথায় প্রকাশ কী হবে জেনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকবেন।